তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
ডাক্তার, রোমান্স করার সময় প্রচুর ভয় লাগে।
রোমান্স করার সময় বউরে দেখবেন, তাইলে আর ভয় লাগবে না।
আরে ডাক্তার, ভয়টা তো বউকে দেখলেই লাগে।
এক মিনিট, বউরে দেখলে ভয় লাগবে কেন?
সব সময় লাগে না, যখন বউ জানলা দিয়ে দেখে ফেলে তখন ভয় লাগে। ডাক্তার, আমার বউয়ের রিপোর্ট দেখে কি বুঝলেন, বাঁচাতে পারবেন তো?
আপনার বউয়ের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, পাল্টাতে হবে, তাহলেই বাঁচাতে পারবো।
আচ্ছা ডাক্তার, যদি কুত্তার কিডনি লাগাই দেওয়া হয় তাহলে কি কোনো সমস্যা হবে?
শারীরিক কোনো সমস্যা হবে না, তবে প্রস্রাব করতে গেলে একটু সমস্যা হবে।
ডাক্তার, আমার বউকে বাঁচিয়ে যে উপকার আপনি করছেন, আমিও আপনার উপকার করতে চাই।
অবশ্যই করবেন, আপনার ঠিকানা দেন, প্রয়োজন হলে আপনাকে খুঁজে নেব।
লেখেন, আবু মুসা, মুর্দা এলাকা, আজিমপুর গোরস্থান।
বুঝলাম, তা আপনি কি উপকার করতে চাচ্ছেন?
কবর খোঁড়ার কাজ করি, আপনার কবর ফ্রিতে খুঁড়ে দেবো।
ডাক্তার, আমার জামাইয়ের কাশি হইছে, কাশির ওষুধ দেন।
কতদিন ধরে কাশি হচ্ছে?
আজ তিন দিন ধরে সমানে কাশতিছে।
ও আচ্ছা, তা কিরকম ধরনের কাশি হচ্ছে?
কাশতে কাশতে লুঙ্গি খুইলা যায়।
ভাইজান, আপনার তো ইউটিউব চ্যানেল আছে, আমাকে একটা চ্যানেল খুলে দিবেন?
আরে ভাবি, এইটা কোনো ব্যাপার না, আপনি চলে আসেন, দুই মিনিটের ভিতর খুলে দেবো।
ছি, তুমি এত নোংরা হয়ে গেছো, শেষ পর্যন্ত ভাবিদের খোলার কথা বলতিছো।
আমি কি ভাবির কাপড় খুলতে চাইছি? ইউটিউবে চ্যানেল খুলতে চাইছি, গাধা একটা।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার?
এই রাতে তুমি রুটি খাবা? রুটি বানাই দিব।
বলো কি, তুমি রুটি বানাইতে পারো?
আরে কি বলো, এটা কোনো ব্যাপার নাকি?
তাহলে যাও বানাই নিয়ে এসো।
তুমি শুধু এইটা বলো, এক গামলা আটার মধ্যে কয় বালতি পানি দেব? ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
ভাবি, you got a beautiful smile, একবার যে দেখবে হৃদয়ে ছবি এঁকে রাখবে।
Thank you so much. আপনারও অনেক কাহিনী শুনেছি, পাশে তাকায় দেখেন আপনার জন্য সারপ্রাইজ আছে।
You got a beautiful smile. আজকে হাতুড়ি দিয়ে একটা একটা করে তোর দাঁত ভাঙবো।
আচ্ছা ভাবি, আপনি আপনার স্বামীকে কতটা সম্মান করেন?
একসের হনমান করি, হে খাডে বইলে মুই নিচে বই।
আর যদি সে নিচে বসে?
এখন কি এর হরমু, গর্ত হর রে হেয়ের মধ্যে বমু।
সে যদি গর্তে গিয়ে বসে তখন কি করবেন?
মোরে সেনে জারুরার হনি মাটির মধ্যে বসিয়ে থুম।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারের ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
কথাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
আমার মহারানীর রান্না বান্না কি হলো?
একটু অপেক্ষা করো, এই তো প্রায় শেষ।
তোমার রেশমি কালো চুলগুলো মাঝে মধ্যে একটু সামলায় রেখো।
আজ মহারাজা এত রোমান্টিক, কাহিনী কি?
এরপরে যদি তরকারিতে চুল পাই, কান কোন গরম করে।
জাউরাটারে কতবার বলছি শীতের ছুটিতে চলো কোথাও থেকে ঘুরে আসি, কোনো কথা শোনে?
প্রতি বছরই তো নিয়ে যাই, একবার নিয়ে যাইনি তাতেই মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হবে না তো কি হবে? তোর বোন আসতেছে আমার মাথা খাইতে।
তোমার বোন আসলেও তো আমার মাথা গরম হয়ে যায়, আমি কি কিছু করি?
এই, তোমার কোন মাথা গরম হয়?
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।